বন্ধুরা, বিগত কয়েক বছরে গ্লোবাল পলিটিক্সে আমরা এক দিলচস্প পরিস্থিতি দেখতে পেয়েছি। এটি দেখা গেছে যে যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তখন শত্রুর শত্রু হঠাৎ করেই বন্ধু হয়ে যায়। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের মধ্যেই পাকিস্তানের ক্ষেত্রেও আমরা এমনই একটি পরিস্থিতি দেখতে পেলাম। এমনিতেই পাকিস্তান ও ইরানের সম্পর্কে বহু বছর ধরে তিক্ততা রয়েছে, কিন্তু যখন ইসরায়েল ইরানের উপর হামলা করল, তখন পাকিস্তান এর বিরোধিতা করে। শুধু তাই নয়, পাকিস্তান ইরানকে সমর্থনের কথাও বলেছে। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, পাকিস্তান ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক উত্তেজনাপূর্ণ এবং সে কারণেই পাকিস্তান এবার ইরানকে সমর্থন করছে। যদি পাকিস্তান ও ইরানের কূটনৈতিক সম্পর্কের অবস্থা দেখা যায়, তবে পরিস্থিতি খুব একটা ভালো বলে মনে হয় না। দু হাজার চব্বিশ সালে দুই দেশ একে অপরের উপর মিসাইলও নিক্ষেপ করেছিল। আসলে ইরান ও পাকিস্তান প্রতিবেশী দেশ এবং প্রতিবেশীদের মধ্যে ঝগড়া বিবাদ হওয়া একটি সাধারণ ব্যাপার। ইরান ও পাকিস্তান উভয়ই বিশ্বের শক্তিশালী দেশগুলির মধ্যে গণ্য হয়। এই দুই দেশের মধ্যে উত্তেজনা গত দুই দশক ধরে চলছে, যদিও একসময় এমন ছিল যখন পাকিস্তান ও ইরানের মধ্যে সম্পর্ক খুবই ভালো ছিল। কিন্তু হঠাৎ এমন কি ঘটল যে দুই দেশ একে অপরের বিরোধী হয়ে গেল? ইরান ও পাকিস্তানের মধ্যে সংঘাতের কারণ কি? আজকের এই ভিডিওতে আমরা ইরান ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে কথা বলবো এবং একই সাথে দুটি দেশের তুলনাও করব। এই তুলনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব যে পাকিস্তান ও ইরানের মধ্যে কোন দেশ বেশি উন্নত। এছাড়া দুই দেশের সামরিক শক্তিও তুলনা করব, যাতে বোঝা যায় যে যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ হয় তবে কার পাল্লা ভারী থাকবে। যদি আপনি জিওপলিটিক্সে আগ্রহী হন, তবে এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগবে। শুধু শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জনসংখ্যা ও আয়তন। জনসংখ্যার দিক থেকে পাকিস্তান বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি। অন্যদিকে ইরান এই ক্ষেত্রে পাকিস্তানের থেকে অনেকটাই পিছিয়ে। ইরানের মোট জনসংখ্যা প্রায় নয় কোটি বলে অনুমান করা হয়। আসলে পাকিস্তানের জনসংখ্যা দ্রুত বাড়ছে, যেখানে ইরানের প্রজনন হার বেশ ধীর। সন্ত্রাসবাদের ছায়ার নিচে পরিবার বড় করা এবং তাদের ভরণ পোষণ করা একেবারেই সহজ কাজ নয়। ইরান বিশ্বের সেই দেশগুলির মধ্যে অন্যতম যেখানে সবচেয়ে বেশি শরণার্থী বাস করে। এই দেশে দশ লক্ষেরও বেশি শরণার্থী কয়েক দশক ধরে বসবাস করছে। ইরানের রাজধানীর মর্যাদা তেহরানকে দেওয়া হয়েছে। কয়েকটি শহর বাদ দিলে ইরানে বেশিরভাগই খালি মাঠ এবং নির্জন এলাকা দেখা যায়, আর এই এলাকাগুলোতেই জঙ্গি গোষ্ঠীর প্রশিক্ষণ চলে। অন্যদিকে পাকিস্তানের যুবকেরাও সন্ত্রাসবাদের পথে হেঁটে নিজেদের জীবন নষ্ট করছে। পাকিস্তানের রাজধানী হল ইসলামাবাদ। আয়তনের কথা বললে পাকিস্তানের মোট আয়তন আট লক্ষ একাশি হাজার নশো তেরো বর্গ কিলোমিটার। অন্যদিকে ইরানের মোট ক্ষেত্রফল ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। অর্থাৎ আকারের দিক থেকে ইরান পাকিস্তানের চেয়ে প্রায় দ্বিগুণ। ইরানের উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং পশ্চিমে ইরাক অবস্থিত।
পাকিস্তানের সীমানা ভারত, আফগানিস্তান, ইরান ও চীনের সাথে মিলিত হয়েছে। দুটি দেশই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, কিন্তু ইরানের উপসাগরে সরাসরি প্রবেশাধিকার থাকায় এর গুরুত্ব আরও বেশি। ইতিহাস ও কূটনৈতিক সম্পর্ক। বন্ধুরা, বিশ্বমঞ্চে ইরানের পরিচয় বরাবরই আলাদা। এই দেশ ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে নিজের মধ্যে ধারণ করে রেখেছে। গত কয়েক দশক ধরে ইরান নিজেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে পাকিস্তান তার রাজনৈতিক অস্থিরতার কারণে শিরোনামে থাকে। এই দুটি দেশেই সন্ত্রাসবাদকে আশ্রয় দেয় এবং তাদের মধ্যে উত্তেজনার কারণও সন্ত্রাসবাদ। আপনারা জেনে অবাক হবেন যে একসময় পাকিস্তান ও ইরান একে অপরকে আপন ভাইয়ের মতো ভালোবাসত। এমনকি ইরানই প্রথম দেশ যারা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানকে স্বাধীন দেশ হিসাবে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছিল। পাকিস্তান তার প্রথম দূতাবাস ইরানেই খুলেছিল। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে ইরান খোলাখুলিভাবে পাকিস্তানকে সমর্থন করেছিল। ইরান এমনকি এও বলেছিল যে তারা ও পাকিস্তান দুটি শরীর কিন্তু এক প্রাণ। দু হাজার সাল পর্যন্ত তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল বলে মনে করা হতো, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি বদলাতে শুরু করে। আজ পাকিস্তান ও ইরান একে অপরের বড় শত্রু হিসেবে পরিচিত। গত বছর ইরান পাকিস্তানের বেলুচিস্তান অঞ্চলে এয়ার মিসাইল ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল। ইরান পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা বেলুচিস্তানে সন্ত্রাসী সংগঠনগুলোকে আশ্রয় দিচ্ছে। বেলুচিস্তানে জাইস আল আদালের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে। ইরান এটিকে একটি সন্ত্রাসী গোষ্ঠী বলে মনে করে। প্রায়শই জাইস আল আদালের জঙ্গিরা ইরানে অনুপ্রবেশ করে এবং এই সংগঠনটি বেশ কয়েকবার ইরানের পুলিশ ও সাধারণ মানুষকে নিশানা বানিয়েছে। ক্রমাগত হামলায় বিরক্ত হয়ে ইরান জানুয়ারি দু হাজার চব্বিশে পাকিস্তানের ওপর বিমান হামলা চালায় এবং দাবি করে যে তারা জাইস আল আদালের দুটি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। এই হামলার পর পাকিস্তান ইরানের বিরুদ্ধে অভিযোগ করে যে হামলায় তাদের নাগরিকরাও মারা গেছে। পাকিস্তান পাল্টা জবাব হিসাবে ইরানের ওপর হামলা চালায় এবং নিজেদের সাফাই দিয়ে বলে যে তারা এই হামলা শুধু বেলুচিস্তান লিবারেশন আর্মি এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের ঘাঁটিতেই চালিয়েছে, যাদের ইরান আশ্রয় দিয়েছিল। এরপর দুই দেশের মধ্যে পরিস্থিতি ক্রমাগত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। আসলে বন্ধুরা, বেলুচিস্তান পাকিস্তানের বৃহত্তম প্রদেশ এবং এর কিছু অংশ আফগানিস্তান ও ইরানেও রয়েছে। ইরান ও পাকিস্তানের সীমান্তে পরিস্থিতি গুরুতর থাকে। দুই দেশের মধ্যে আদর্শগত মতপার্থক্য রয়েছে। আসলে ইরান একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে পাকিস্তানে সুন্নি মুসলমানদের সংখ্যা বেশি। কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধের সময় পাকিস্তান ইরানকে খোলাখুলিভাবে সমর্থন করে। এতে দুই দেশের মধ্যেকার দূরত্ব কমার সম্ভাবনা দেখা যাচ্ছে।
জিডিপি ও মাথাপিছু আয়। বন্ধুরা, এবার দুই দেশের অর্থনীতির দিকেও একবার নজর দেওয়া যাক। পাকিস্তানের জিডিপি প্রায় তিনশো সত্তর বিলিয়ন ডলার। এই দেশে মুদ্রাস্ফীতি ক্রমাগত বাড়ছে, যুবকরা চাকরি পাচ্ছে না এবং অনেক জায়গায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে ইরানের জিডিপি প্রায় চারশো পঁচিশ বিলিয়ন ডলার। ইরানকে উচ্চ মাধ্যমিক আয়ের দেশগুলোর মধ্যে গণ্য করা হয়। অনেকেই মনে করেন যে ইরান একটি অনগ্রসর দেশ হবে এবং এখানে ইরাক বা আফগানিস্তানের মতো পরিবেশ থাকবে, কিন্তু এমনটা বিলকুলই নয়। ইরান সব দিক থেকেই একটি সমৃদ্ধ দেশ। এখানে নারীদের অনেক ধরনের স্বাধীনতাও রয়েছে, যদিও হিজাব পরা বাধ্যতামূলক। ইরানের মানুষের আতিথেয়তাও অসাধারণ। দেশের জিডিপিতে পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, সার, কস্টিক সোডা, ইস্পাত, টেক্সটাইল ও অটোমোটিভ পার্টসের উৎপাদন অন্তর্ভুক্ত। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতি মূলত কৃষি, ফার্মাসিউটিক্যাল, সার্জিক্যাল ডিভাইস এবং সারের উপর নির্ভরশীল। মাথাপিছু আয়ের ক্ষেত্রেও পাকিস্তান ইরানের চেয়ে অনেক পিছিয়ে। পাকিস্তানের মানুষের মাথাপিছু আয় প্রায় ষোলোশো ডলারের কাছাকাছি। এই থেকেই আপনারা অনুমান করতে পারেন যে এখানকার মানুষের জীবনযাত্রা কেমন। ইরানের মানুষের মাথাপিছু আয় প্রায় চার হাজার পাঁচশো ডলার। যদি ইরান তার অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করে, তাহলে এই দেশ খুব দ্রুত উন্নতি করতে পারে। আসলে বন্ধুরা, দুই দেশের সরকারই তাদের বেশিরভাগ অর্থ সন্ত্রাসীদের আশ্রয় দিতে, তাদের অস্ত্র সরবরাহ করতে এবং প্রশিক্ষণ দিতে খরচ করে। এ কারণে ইরান ও পাকিস্তানে কোনো উন্নয়ন দেখা যায় না। ইরানকে তার প্রক্সি গ্রুপ ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে অর্থদান করার পরিবর্তে নিজের দেশের উন্নয়নে মনোযোগ দিতে হবে। বর্তমানে ইরানের কাছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেলের ভাণ্ডার রয়েছে এবং এটাই এই দেশের সবচেয়ে বড় শক্তি। পৃথিবীর দশ শতাংশ তেল ও পনেরো শতাংশ গ্যাস রিজার্ভ ইরানে রয়েছে। এছাড়া এখানকার পেস্তা, কার্পেট ও জাফরানও সারা বিশ্বে বিখ্যাত। ভাষা, ধর্ম ও শিক্ষা। বন্ধুরা, পাকিস্তানে সবচেয়ে বেশি পাঞ্জাবি ভাষা ব্যবহার করা হয়। এছাড়া হিন্দি, পাস্তো, বালোচির মতো ভাষাও মানুষ সাধারণ কথোপকথনে ব্যবহার করে। অন্যদিকে ইরানে সবচেয়ে বেশি ফার্সি ভাষা ব্যবহৃত হয়। এছাড়া কুর্দিশ, লোরি ও গিলাকির মতো ভাষাও সাধারণ কথোপকথনে ব্যবহৃত হয়। আপনারা জেনে অবাক হবেন যে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত পাকিস্তান একটি ধর্মনিরপেক্ষ দেশ ছিল, কিন্তু পরে দেশটি নিজেকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। বর্তমানে পাকিস্তানে ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, যেখানে দুই দশমিক দুই শতাংশ মানুষ হিন্দু ও শিখ এবং প্রায় এক দশমিক দুই শতাংশ মানুষ খ্রিস্টান। ইরানও একটি ইসলামিক দেশ এবং দেশের নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। এই দেশের আইন সম্পূর্ণরূপে শারিয়া আইনের ওপর ভিত্তি করে তৈরি। সারা বিশ্বে সবচেয়ে বেশি শিয়া মুসলমানও ইরানেই বাস করে। শিক্ষার কথা বললে পাকিস্তানের শিক্ষার হার বাষট্টি শতাংশ। এই হারের উন্নতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যে দেশের যুবকদের মাথায় সবসময় নোংরামি ভরা থাকে, সেই যুবকরা কিভাবে উন্নতির কথা ভাববে? ইরান তার শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে ব্যস্ত, কারণ এই দেশ জানে যে শিক্ষার মাধ্যমেই সন্ত্রাসবাদকে পরাজিত করা যায়। ইরানের শিক্ষার হার নব্বই শতাংশ।
সামরিক শক্তি। চলুন বন্ধুরা, এবার পাকিস্তান ও ইরানের সামরিক ক্ষমতাও দেখে নিই। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে পাকিস্তানের র্যাঙ্কিং নয়, যেখানে ইরানকে চোদ্দতম স্থানে রাখা হয়েছে। অর্থাৎ মোটে তরফে দুই দেশের শক্তিতে বিশেষ কোনো পার্থক্য নেই। দুই দেশের প্রতিরক্ষা বাজেটও প্রায় দশ থেকে বারো বিলিয়ন ডলারের কাছাকাছি। সামরিক শক্তিতে কখনো ইরানের পাল্লা ভারী দেখায়, তো কখনো পাকিস্তানের। ইরানের সেনাবাহিনীতে প্রায় ছয় লাখ দশ হাজার সক্রিয় সৈন্য রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে ছয় লাখ বাহান্ন হাজার সক্রিয় সেনা রয়েছে। ইরানের কাছে তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সৈন্যের একটি বাহিনী আছে এবং পাকিস্তানের কাছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা রয়েছে। স্থলভাগের আর্টিলারি, কামান এবং বিমান শক্তিতে পাকিস্তানের পাল্লা ভারী। অন্যদিকে নৌবাহিনীর ক্ষেত্রে ইরানকে বেশি শক্তিশালী মনে হয়। ইরানের কাছে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এবং দেশীয়ভাবে তৈরি ড্রোন, ট্যাঙ্ক ও রকেট সিস্টেম রয়েছে। অন্যদিকে পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি হল তার পারমাণবিক অস্ত্র। অনুমান করা হয় পাকিস্তানের কাছে প্রায় একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে। বর্তমানে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই, তবে তারা পারমাণবিক অস্ত্র তৈরির দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। পাকিস্তানের কাছে আমেরিকা ও চীনের উন্নত প্রযুক্তি রয়েছে। বিখ্যাত খাবার। বন্ধুরা, পাকিস্তান ও ইরান উভয় দেশেই আমিষ খাবার প্রচুর খাওয়া হয়, কিন্তু তাদের স্বাদে বেশ পার্থক্য রয়েছে। ইরানে যেখানে কম মশলা পছন্দ করা হয়, সেখানে পাকিস্তানের খাবার বেশ মশলাদার ও সুস্বাদু হয়। নিহারি এই দেশের সবচেয়ে জনপ্রিয় খাবার। এটিকে পাকিস্তানের জাতীয় খাবারও বলা হয়। এছাড়া চিকেন বিরিয়ানি, মাটন কোরমা, শিখ কাবাব, হালিম, সাজ্জির মতো অনেক খাবার রয়েছে যার নাম শুনেই আমিষপ্রেমীদের মুখে জল এসে গেছে। পাকিস্তানে জায়গায় জায়গায় স্ট্রিট ফুডের বাজারও দেখতে পাবেন। আমিষপ্রেমীদের জন্য ইরান স্বর্গের চেয়েও কম নয়। জেরেশ পোলো, খোরাশ ফেসেনজান, Iranian rice cake, chicken skewers, Iranian noodle soup, Persian stew, Baghali polo এবং স্পাইসি মিট কাটলেটের মতো খাবার আপনি ইরানে খেতে পারেন। এই দেশে মদ সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কারণ ইসলাম ধর্মে মদকে হারাম মনে করা হয়। বিখ্যাত পর্যটন স্থান। বন্ধুরা, পাকিস্তান ও ইরান উভয় দেশই ভ্রমণের জন্য বেশ ভালো। তবে এটা ভিন্ন কথা যে সন্ত্রাসবাদের কারণে এই দেশগুলির পর্যটন শিল্প ধ্বংস হয়ে গেছে। তবুও আমরা আপনাদের এই দেশগুলির কিছু বিখ্যাত পর্যটন স্থানের কথা বলছি। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে পাকিস্তানের কোনো তুলনা নেই। নালতার ভ্যালি রঙিন হ্রদের জন্য বিখ্যাত। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নীলাম ভ্যালি একটি অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর জায়গা। এছাড়া গোজাল উপত্যকা, দেওসাই সমভূমি, কালাশ উপত্যকা এবং কাগান উপত্যকার মতো অনেক জায়গা রয়েছে যেখানে প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। লাহোর পাকিস্তানের অন্যতম প্রধান শহর। এই শহরের বেশিরভাগ ঐতিহ্য মুঘলদের দ্বারা নির্মিত, যার মধ্যে ঔরঙ্গজেব, শাহজাহান এবং আকবরের নাম প্রধান। বাদশাহী মসজিদ ষোলোশো তিয়াত্তর সালে নির্মিত হয়েছিল। শালিমার গার্ডেন আরেকটি প্রধান স্থান। মিনার এ পাকিস্তানকে পাকিস্তানের শহীদ স্মৃতিমন্দ এবং স্বাধীনতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এগুলি ছাড়াও জাহাঙ্গীর কা মাকবারা, গুরুদ্বার ডেরা সাহেব, লাহোর মিউজিয়ামের মতো অনেক জায়গায় আপনি ঘুরতে যেতে পারেন।
অন্যদিকে ইরান একটি ঐতিহাসিক দেশ। এই দেশে অনেক প্রাচীন ইমারত এবং স্মৃতিমন্দির রয়েছে। এখানে আপনি ইয়াজদের পুরনো শহর দেখতে পারেন, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। গুলিস্তান প্যালেস, ইমাম মসজিদ, জামা মসজিদ, নাকসে নুস্তরম, শেখ লুৎফুল্লাহ মসজিদের মতো জায়গায় আপনি ঘুরতে যেতে পারেন। এখানকার মসজিদ এবং প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই আপনার মন জয় করে নেবে। বন্ধুরা, বর্তমানে অনেক দেশ ইরান ও পাকিস্তানে না যাওয়ার জন্য পরামর্শ জারি করেছে। সন্ত্রাসবাদের কারণেই কোনো কোম্পানি এই দেশগুলিতে বিনিয়োগ করতে চায় না। এখানে রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকে। মুদ্রার কথা বললে এই দুই দেশের মুদ্রাই যথেষ্ট দুর্বল, কিন্তু ইরানি রিয়াল পাকিস্তানি রুপির চেয়েও অনেক বেশি দুর্বল। এক পাকিস্তানি রুপি প্রায় একশো পঞ্চাশ ইরানি রিয়ালের সমান। তো বন্ধুরা, এই ছিল ইরান ও পাকিস্তান সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি বেশি বেশি করে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে আগামী ভিডিওগুলো আপনার মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।